যাব না, যাব না গো, যাব না রে, রইনু পড়ে ঘরের মাঝে।
কি গাছ এগুলা? বন্ধ করবি? ভালো গান নাই তোর মাথায়? কোনো ভালো গান আসে না? This is the Pitbull, man. Pitbull শুনোস না? Come on.
Halloween নিয়ে কি করছিস?
হ্যালোইন অ্যাকচুয়ালি এবারে তো মিস হয়ে গেছে দোস্ত, আমি থাকতেই পারছিলাম না।
Why, man? Oh, that was fabulous, man.
I was sick দোস্ত। কোন ভাষায় কথা বলছিস? আমরা না বাঙালি?
Hey, what you are talking about, man?
It's an era of globalization.
I was talking about Halloween.
এভাবে কথা বলে কেউ? আমরা না বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি। কত কষ্ট করে আমরা এই ভাষা অর্জন করেছি, রক্তের বিনিময়ে অর্জন করেছি। আর আমাদের কথা ছিল এই ভাষাটাকে আরো উন্নত করা, কিন্তু আমরা কি করছি? তোরা কি করছিস? এই ভাষাটাকে আরো নিচে নামিয়ে দিচ্ছিস। এটা ঠিক না। অন্যান্য দেশের ভাষার লোকেরা কি করে, তাদের ভাষাটাকে আরো বেশি উন্নত করার চেষ্টা করে, কিন্তু আমরা করছি ঠিক উল্টাটা। আমরা করছি আমাদের ভাষাটাকে নিচে ফেলে দিয়ে তাদের ভাষাটাকে গ্রহণ করছি।
কম্পিটিশন তো চলে এলো, কি করবি?
হ্যাঁ দোস্ত, এখন দেখি, ওই প্র্যাকটিস ট্র্যাকটিস এরকম হয় নাই। আমি তো ছোটবেলা থেকে দোস্ত তুই জানাস আমি রবীন্দ্রসঙ্গীত পছন্দ করি, ক্লাসিক্যাল করি, তো ভাবতেছি একটা ভালো দেখে একটা রবীন্দ্রসঙ্গীত চেষ্টা করার ইচ্ছা আছে।
আবার রবীন্দ্রসঙ্গীত আর কতদিন গাবি? এখন নতুন কিছু ট্রাই কর, কত কিছু আসছে।
ও দোস্ত।
ভাবি, ছেলেকে কই ভর্তি করাবেন ঠিক করেছেন কিছু?
হ্যাঁ ভাবি। হ্যাঁ, ভাবছি ছেলেকে হোলি গ্রেস ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি করাবো।
ইংলিশ মিডিয়াম কি এটা?
জি, অবভিয়াসলি।
ও, আমিও ভাবছি।
আসলে বাংলা মিডিয়ামে পড়িয়ে তো লাভ নেই ভাবি, চাকরিও ভালো জুটবে না।
হ্যাঁ, আমিও ভাবছি যে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাবো, বাংলা মিডিয়ামে পড়ে কি করবে?
আসলে।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা।